السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. يقول الله تبارك وتعالى في القرآن الكريم: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর বর্ষিত হোক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমান।
আল্লাহুম্মা আমিন। আজ আমরা একটু পরেই ইনশাআল্লাহ ইফতার এর দিকে আমরা অগ্রসর হব। একটু পরেই আমরা রোজা ইফতারের মাধ্যমেই ভঙ্গ করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের যেই ওয়াদা, যেই প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারেরা, তোমাদের উপরে সিয়াম অর্থাৎ রোজা ফরজ করা হয়েছে, যেরূপ তোমাদের পূর্ববর্তী পুরুষদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় ভীতি অর্জন করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিমের হাদিস, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করবে, ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমানের সহিত এবং সওয়াব লাভের আশায়, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া, আমরা আজকে আমাদের এই ক্ষুদ্র ইফতারের এই প্রোগ্রামে আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য লাভে আমরা একটু পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইফতারের যেভাবে নির্দেশনা দিয়েছেন, আমরা ঠিক সেভাবে ইনশাআল্লাহ অগ্রসর হব সামনের দিকে। তবে আমি ইফতারের আগে দুটি কথা আপনাদের সামনে আমি বলতে চাই যে আমরা যেই মাসটি, যে মাহে রমজান আমরা পেয়েছি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন মাহে রমজান, এই মাসটি এমন একটি মাস যে মাসটির ফজিলত আপনার আমরা যদি এই এখন থেকে শুরু করে যদি আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যদি বলি আমরা এই মাসের ফজিলত আমাদের পক্ষে বলা সম্ভব নয়। তবুও আমরা যে মাসে বর্তমান আমরা অবস্থান করছি, এই মাসটির নাম হলো মাহে রমজান, এবং এই মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যতটা সম্মানিত করেছেন বারোটি মাসের মধ্যে, এবং এই মাসে আল্লাহ তাআলা স্বয়ং তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করেছেন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরে আমরা ধন্য, আমরা খুশি যে তিনি এই মাসে বরকতপূর্ণ মাসে পবিত্র কোরআনকে নাজিল করে তিনি আমাদেরকে সম্মানিত করেছেন, আলহামদুলিল্লাহ। তো সুতরাং আপনারা যারা, আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি, আমরা সকলেই জানি আমাদের এই মাসটি এই মুসলমানদের জন্য সর্ববৃহৎ এবং সর্বোৎকৃষ্ট একটি মাস মুসলমানদের জন্য।
আলহামদুলিল্লাহ।
আর দুই নম্বর হচ্ছে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি রজনী বা রাত আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন, যে রাতটিতে আল্লাহর বান্দা, প্রিয় বান্দারা যারা ইবাদত করবেন তারা হাজার হাজার মাসের চাইতে ইবাদতের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলার কাছ থেকে তারা পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সুতরাং যে এই ইবাদত কবুল হওয়ার জন্য যে কোনো মানুষ, যা যে কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন ইবাদত করবেন তখন সে ইবাদত গৃহীত হওয়ার জন্য দুটি শর্ত প্রযোজ্য। অবশ্যই আমাদের মনে রাখতে হবে। এক নম্বর হলো ইখলাস। এই যে আমরা ইবাদত, আমরা যে রোজা রাখলাম, আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই রোজা রেখেছি, এটা হচ্ছে এক নম্বর। আর দুই নম্বর হলো আমাদের এই রোজা হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং পদ্ধতি অনুযায়ী। তো আপনারা যারা সকলেই মাশাআল্লাহ মাদ্রাসায় আপনারা যারা পড়াশোনা বাচ্চাদেরকে করান, এটাও কিন্তু আপনার সাদকাই জারিয়ার সওয়াব, কারণ আপনার দ্বারা অসংখ্য শিক্ষার্থীরা উপকৃত হবে, ইলমি নবুওয়া, নবুয়তের ইলম তারা অর্জন করবে। এবং সুতরাং আপনার শুধু নিয়তটা পরিবর্তন, আপনারা যেই সামান্যটুকু মাদ্রাসার থেকে আপনার সম্মানই পান, ওটা আপনাদের পারিশ্রমিক অনুযায়ী আরো বেশি দেওয়া এটা মূলত উচিত। কিন্তু প্রত্যেক প্রতিষ্ঠানে প্রত্যেক প্রতিষ্ঠানেই আপনার শিক্ষার্থীদেরকে শিক্ষকরা যেভাবে মানে পরিশ্রম করছেন সে অনুপাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ইলমি নবুওয়া এ পরিমাণেই, তারপরেও কম হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিষ্ঠানগুলোকে যেভাবে আল্লাহর কুদরতের সাহায্যে যেভাবে আমাদের বাংলাদেশে টিকিয়ে রেখেছেন আলহামদুলিল্লাহ, এবং সেই ইলমের মাধ্যমে আপনারা যে তুতুর বিলে যারা আছেন আলহামদুলিল্লাহ পুরো এলাকায় কিন্তু আলহামদুলিল্লাহ ওইটা একটা আপনার প্রদীপ, ওটা হচ্ছে একটি ইলমি চেরাগ আপনার, এবং ওই ইলমি প্রদীপের মাধ্যমে আপনারা যে ইলমি যে পদ্ধতি আপনারা যে ছড়িয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ আপনারাই হবেন সাদকাই জারিয়ার মাধ্যম। তো সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সকলকে যে ইখলাস এর পাশাপাশি আমাদের তরিকা, শিক্ষার পদ্ধতি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুযায়ী যাতে হয়, আল্লাহ তাআলা সেই তৌফিক যেন আমাদেরকে দান করেন। আমরা সকলে বলি আমিন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মানুষদেরকে জ্ঞান শিক্ষা দেয়, মানে জ্ঞান।